মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফেব্রুয়ারি মাসেই জাতীয় সংসদ নির্বাচনের ভোট হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় বুধবার নিউ ইয়র্কে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এ কথা জানান প্রধান উপদেষ্টা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন। ট্রাম্পকে ঢাকা সফরের আমন্ত্রণও জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়াশিংটনে বাংলাদেশের প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন নিয়ে জানতে চান। প্রধান উপদেষ্টা আগামী বছরের ফেব্রুয়ারি মাসেই ভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বর্তমানে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থান করছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের আমন্ত্রণে তিনি এই সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা, জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং ভুটানের প্রধানমন্ত্রী। এছাড়া প্রধান উপদেষ্টা অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গরের সঙ্গেও সাক্ষাৎ করেন।